জয় শনি মহারাজের জয়, হর হর মহাদেব, জয় মা পার্বতী। কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত জানাই। পৃথিবীতে কেউ জন্মায়নি তোমাকে হারাতে পারবে, কারণ আগামী সাত দিনে এমন একটা মহাসংযোগ ঘটতে চলেছে যা তোমাকে যে কোনো পরিস্থিতিতেই সিংহাসনে বসিয়ে দেবে। কিন্তু শোনা যায় না, মানুষ যখন সব কিছু পেয়ে ফেলে তখন তার মধ্যে একটা অহংকার জাগে, আর সেই অহংকার তাকে আবার রাস্তায় নিয়ে আসে। তোমার কি ভুল করা চলবে না, তুমি গরিব থেকে রাজা হয়ে যাবে, এটার গ্যারেন্টি আছে, কিন্তু কিছু ছোটখাটো ভুল করে আবার সিংহাসন থেকে রাস্তায় চলে আসবে। রাহু তোমাকে খ্যাতি দেবে, রাহু তোমাকে শক্তিশালী করে তুলবে, তোমাকে ধনী করবে। কিন্তু মানুষ যখন উত্তেজিত হয়ে নিজের মাথা হারিয়ে ফেলে তখন তার ভালো ভাগ্য খারাপ ভাগ্যে পরিণত হয়ে যায়। ঠিক তেমনি তোমার উপর শনি দেবতাও দয়ালু, শনি দেবতার করুণা তোমার উপর রয়েছে এবং শনি তোমাকে সম্পূর্ণ সমর্থন দিচ্ছেন। মানে হলো তুমি কোনো কাজ শুরু করতে যাচ্ছ, কোনো নতুন ব্যবসা শুরু করছো, চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছ বা নতুন কোনো দায়িত্ব নিতে যাচ্ছ, তাই শনি দেবতা তোমাকে পুরো সাহায্য করছিলেন। কিন্তু শুক্র গ্রহ মাঝে মাঝে তোমার স্বাস্থ্যের ব্যাপারে ঝুঁকি তৈরি করবে। সহজ ভাষায় বলতে গেলে মানুষ যদি সুস্থ না থাকে তাহলে কিছু করা সম্ভব নয়। আজ তুমি দোকানে যেতে চাও, হঠাৎ করেই জ্বর হয়ে যায়, মাথা ব্যথা শুরু হয়, তাহলে তুমি সেখানে যেতে পারবে না। তাই ভালো করে ভেবে এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো, কারণ তোমার কুণ্ডলীর তৃতীয় ঘরে, যা অর্থ, স্বাস্থ্য আর কাজকর্মার ঘর, সেখানে রাহু, শনি আর শুক্র একসাথে অবস্থান করছে। এই তিনটি গ্রহ যখন তোমার তৃতীয় ঘরে থাকে, মন খুশিতে একসাথে বসবে। আগামী সাত দিনের মধ্যে অনেক বড় বড় শুভ ঘটনাগুলো ঘটবে, অনেক আনন্দের খবর একসাথে আসবে। গুরুজি, সামনে তোমাকে এক এক করে সব সুখের খবর জানাবো। কিন্তু তোমার জীবন এমন যে যেখানে একদিকে সুখবর ছুটে এসে পৌঁছায়, সেখানে অন্যদিকে দুঃখের খবরও ছুটে আসে। মানে কোনো খারাপ সংবাদ বা খারাপ খবরও সাথে সাথে পৌঁছে যায়। বেশিরভাগ সময় তোমার সাথে এমনটাই ঘটে। তাই যখন তুমি অনেক হাসো, অনেক মজা করো, তখনই চিন্তার মধ্যে পড়ে যায়, কোথাও কিছু ভুল হয়ে যেতে পারে না। আর ঠিক তাই হয়, হঠাৎ করে কোনো খারাপ খবর আসে।
তাই পরিস্থিতি এতটাই গুরুতর হয়ে গেছে যে এখন হাসতেও ভয় লাগে। ভাবতে হয় আমার সঙ্গে কিছু যেন ভুল না ঘটে। কিন্তু এখন আর ভয় পাবার দরকার নেই, কারণ আমরা আমাদের প্রতিটি পদক্ষেপ চিন্তা করে এগিয়ে নিয়ে যাব। আমরা প্রতিটি বিষয়ে খতিয়ে দেখব, যাচাই করব এবং বুঝব আমাদের জন্য কি সঠিক আর কি ভুল। সবকিছু গ্রহ নক্ষত্রের অবস্থার উপর নির্ভর করবে। গুরুজি, আমি এক এক বিষয়ে বলবো। আজকের এই পুরো ভিডিও গ্রহ নক্ষত্রের ওপর ভিত্তি করে তৈরি। এটাকে পুরোটা শেষ পর্যন্ত দেখবেন। আর সবচেয়ে প্রথমে যারা মাতা কালিকার সত্যিকারের ভক্ত তাদের জন্য একদম এখনই ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে সত্য মন থেকেই জয় মা পার্বতী লিখে দাও। সত্যি বলছি, তোমার সব সমস্যা মিটে যাবে। দেখো, জীবনে আমাদের অনেক বেশি পজিটিভ থাকতে হয়। বারবার মনে ভাবা আমি এটা পারবো না, বা আমার সাথে কিছু ভুল হবে, আমি বাজারে গেলে দুর্ঘটনা হবে না তো, এসব চিন্তা করতে করতে মন নেগেটিভ হয়ে যায়। আর এই নেগেটিভ চিন্তা ভাবনাই তোমাকে সফল হতে দেয় না।
গুরুজি তোমাদের বলতে চান, জীবনে যা হওয়ার সেটা ঠিক আছে, তাই চিন্তা বেশি করো না। ভালো হবে বা খারাপ হবে তাতে কি, আমরা খুশি থাকি, ইতিবাচক থাকি, এতে কি ভুল আছে? জীবনে পরের পনেরো মিনিটে কি হবে সেটা কেউ জানে না, কিছুই হতে পারে। আমাদের উচিত প্রতিদিন এমনভাবে বাঁচা যেন সেটাই আমাদের শেষ দিন। তখনই তোমার আসল সুখের মানে বোঝা যাবে। ধরো এমন একজন মানুষ আছে যার শরীরে মারাত্মক অসুখ, যেটা আর ভালো হবে না, আর কেউ তাকে বলল তার মাত্র দুই তিন মাস বাকি। সে ওই দুই তিন মাসে দুটোই করতে পারে, দুঃখিত থাকা যে আমি মারা যাচ্ছি, বা অনেক খুশি থাকা আমার হাতে গোনার মাত্র বিশ থেকে তিরিশ দিন বাকি। তোমরা ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হও, কারণ ঈশ্বর তোমাদের সুস্থ জীবন দিয়েছে। তবুও তুমি কতটা চিন্তিত থাকো, কতটা মন খারাপ করো। আগামীর দিন তো এখনো আসেনি, তবুও তার জন্য তুমি চিন্তা করো। তুমি নিজেই তোমার জীবনকে হতাশায় ঢেলে দিচ্ছ। তাই গুরুজি তোমাদের বলতে চান, যারা আশাবাদী, যারা ইতিবাচক, যারা তাদের ভবিষ্যৎ নিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হতে প্রস্তুত, তাদের জন্য প্রচুর টাকা দেয়, তাদের পাশে থাকে, কখনো তাদের ছেড়ে যায় না।
যারা দুর্বল, যারা পরিস্থিতি দেখে ভয়ে পালিয়ে যায়, যারা আগে থেকেই ভেবেই ফেলে আমি এটা পারবো না, এটা আমার কাজ নয়, এদের কেউ মানুষের সঙ্গ পায় না। রাহু কখনো তাদের সঙ্গ দেয় না। তুমি যদি রাহুকে নিজের বানাতে চাও, তুমি যদি বড় কিছু করতে চাও, তোমাকে সাহস দেখাতে হবে, তোমাকে নিজের কাঁধে দায়িত্ব নিতে হবে। দায়িত্ব না নিয়ে মানুষ বড় হতে পারে না। আমরা ছোট থেকে বড় হয়ে উঠি এক একটা ধাপ পার হয়ে। প্রথমে আমাদের কিছু জিনিস আনতে হয়, তখন আমরা আমাদের বাবার কাছে টাকা চাই। কিন্তু যখন আমরা বড় হয়ে যাই তখন আমরা আমাদের বাবাকে টাকা দিই। আর সেই একই দায়িত্ব আমাদের পালন করতে হয় যে আমাদের এখন আমাদের দায়িত্ব বুঝে জীবনে এগোতে হবে। আর তুমি যদি একজন দায়িত্বশীল মানুষ হও, তাহলে দায়িত্ব থেকে পালাতে হবে না। রাহু তোমাকে ধনবান করে দেবে, রাহু তোমাকে খ্যাতি দেবে, সম্মান দেবে, তোমাকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু এটা তোমার হাতে যে তুমি কাজ থেকে দূরে পালাবে না। অনেকেই আছেন যারা বাড়িতে বসে থাকেন, তাদের কাছে কাজ থাকে কিন্তু তারা কাজে যান না। তারা অলসতা পছন্দ করে, কিন্তু এমন লোকেরা কখনো কিছু করতে পারে না। রাহু তাদের ধ্বংস করে দেয়। কিন্তু যারা ভাবতে পারে যে আজ আমাকে কাজে যেতে হবে, এত টাকা আয় করতে হবে, এত লাভ করতে হবে, তাহলে রাহু তাদের পাশে থাকবে। কারণ পরিশ্রমী মানুষের সঙ্গে রাহু শক্তিশালী হয়। যারা পরিশ্রমী তাদের রাহু সমর্থন করে এবং অনেক দূর নিয়ে যায়। এখন তোমার জীবনে কর্মফল শনিদেব দেবেন। মহাদেব শনিদেবকে একটা উপাধি দিয়েছেন, কর্মফলদাতা। প্রাণীর যতই কর্ম হোক, সেটা ভালো হোক বা খারাপ, কাজ করলে শনিদেব তার ফল দেন।
ওই লোকটাকে তুমি আর এই থেকে বাঁচতে পারবে না। স্বাভাবিক কথা, এখন যখন কাজের কথা আসে তখন আমাদের গত সাত দশ দিনের কাজগুলো মনে পড়ে যায়। আমরা সেই জন্তুটাকে কষ্ট দিয়েছিলাম, কাউকে কান্দিয়েছিলাম, কাউকে খাবার খাইয়েছিলাম, এখানে মিথ্যা বলেছিলাম, অনেক জিনিস মনে পড়ে যাবে। কিন্তু যা হয়ে গেছে তাতে মন দেওয়া ঠিক নয়, কারণ যা হয়েছে তা আমরা বদলাতে পারি না। ওটাই নিয়তির বিধান ছিল, সেটা ভালোই হোক বা খারাপ।
খারাপ ছিল তাকে আমরা বদলাতে পারি না। আমাদের হাতে আজ আজটাই আছে। আজ তুমি কি করতে পারো? শনিদেব এটা দেখছেন। অতীতে যা হয়েছে তা তো হয়েছে, আমরা সেটা বদলাতে পারবো না, কিন্তু বর্তমান তোমার মুঠোয় আছে। তুমি এটাকে যেমন চাও তেমন গড়ে তুলতে পারো। তোমার সামনে আজ কেউ ক্ষুধার্ত আছে, তাহলে তাকে তাড়াতাড়ি খাবার খাওয়াও। তোমার সামনে যদি কোনো কুকুর লেজ মারিয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে তাকে ভালোবাসা দিয়ে ফিরিয়ে দাও। তাকে দুধ রুটি খাওয়াও, তার যত্ন নাও, তাকে আদর করো, তাকে ভালোবাসো। তোমার সামনে যদি কেউ অন্ধ বা প্রতিবন্ধী থাকে, তাহলে তার সাহায্য করো, কোনো অসহায়কে সহায়তা করো। শনিদেব তোমার থেকে খুশি হবেন। ঠিক এটাই তোমার কর্মফল পাওয়ার পথ, যতটা সম্ভব ভালো কর্মফল পাওয়া। আমাদের কোনো মহিলাকে ভুল চোখে দেখতে নেই। অনেকেই এই জগতে এমন আছেন যারা মহিলাদেরকে শুধু ভোগের জিনিস ভেবে দেখেন, কিন্তু নারী তো সরাসরি মা লক্ষ্মীর রূপ, মা দুর্গার রূপ। তাদের মধ্যে আমাদের মা রানীকে দেখতে হবে। কিন্তু অনেকেই মন্দ চোখে দেখেন, আর এখান থেকেই তাদের পতন শুরু হয়। তাই তোমাকে এ ব্যাপারে অনেক বেশি সতর্ক থাকতে হবে। যদি তোমার স্বাস্থ্য নষ্ট হয় তাহলে কিছুটা ক্ষতি হয়, ধন নষ্ট হলে কিছুই নয়, কিন্তু চরিত্র নষ্ট হলে সবকিছু শেষ। আমাদের জীবনে চরিত্রের পবিত্রতা খুবই জরুরি, কারণ চরিত্রবান মানুষ জীবনে কিছু না কিছু অর্জন করেই। কিন্তু একজন চরিত্রহীন মানুষ, একজন চরিত্রহীন নারী জীবনেই সবকিছু হারিয়ে ফেলে। তাই প্রথমে চরিত্রকে মজবুত করো, শনিদেব তোমাকে অনেক সাহায্য করবেন। শনিদেব চরিত্রবান মানুষের প্রতি সদয় থাকেন, যারা তাদের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য কোনো মহিলার সাথে সম্পর্ক করেন না, যারা তাদের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য কোনো মহিলার দিকে তাকান না। এটাই হলো চরিত্রবান মানুষ। পাশাপাশি চরিত্র আর অন্যান্য জিনিস দিয়েই ঠিক হয় মানুষ কতটা সৎ। কথা শুধু স্বামীর সম্পর্কের নয়। ধরো তুমি কোথাও চাকরি করো আর তারা তোমাকে বেতন দেয়, তারা তোমার কর্তব্য তাদের প্রতি বিশ্বস্ত থাকা। কিন্তু অনেকেই হাত খোলায়, এখান ওখানে টাকা উধাও করে দেয়, মালিকের সঙ্গে ঠকাঠকি করে। এটাও চরিত্রের অবনতি। ঠিক একই সঙ্গে ধরো তুমি কোনো ব্যবসা করো, ব্যবসায় মুনাফা করা ভালো কথা, কিন্তু চোখ চোখ বন্ধ করে লাভ করা মানে চরিত্রের অবনতি। আর পাশাপাশি সুদের ব্যবসা করাটা নিয়মকানুন ভেঙে অনেকেই দশ পার্সেন্ট বারো পার্সেন্ট এমন রেট দিয়ে কাজ করে, গরিব মানুষদের শিকার করে। তাই শনিদেব ওদের কড়া শাস্তি দেন, এটা মাথায় রাখো। শনিদেব ভালো ফলও দেবেন, তোমাকে রংকে রাজা বানিয়ে দেবেন। কিন্তু তুমি যদি ভুল করো, খারাপ কাজ করো, তাহলে ভালো রাজাকেও সিংহাসনে বসিয়ে রাস্তার ধারে ঠেলে দেবেন। তাই জীবনে খুব সাবধানে থেকো, নিজের কাজ ঠিকঠাক করো, তখনই সুখ সমৃদ্ধি আসবে জীবনে। এখন যা হয়েছে তা আমাদের মনে রাখতে হবে না। আমাদের মনে রাখতে হবে যে আমরা সবসময় ভালো মানুষ হয়েছি, ঈশ্বরের সঙ্গে সংযুক্ত থেকেছি আর পরোপকার করে গেছি, আমাদের জীবন সুসমৃদ্ধ হবে।
এখন তোমার কি সাবধানতা অবলম্বন করতে হবে, কোন ভুলগুলো করতে হবে না, তা জানা খুব জরুরি। কারণ এই ভুলগুলো করতেই থাকলে রাহু, শনির এবং শুক্রের মিলনে তোমাকে কোনো ফলই দিতে পারবে না। এই ভুলগুলোই তোমার কাজে আসবে, এই ভুলগুলোই তোমাকে বড় বিপদ থেকে বাঁচাবে। খুব মন দিয়ে এই ভুলগুলো শোনো, তোমার জীবনও নষ্ট হওয়া থেকে রক্ষা পাবে। দেখো, আমরা যখনই বাইরে যাই আমরা ঈশ্বরের মন্দিরেই যাই, ভগবানের মন্দিরে আমরা দর্শন করি, কিন্তু যখন আমরা ফিরে আসছি তখন অনিচ্ছাকৃত কিছু ভুল হয়ে যায় বা মাংস মদ্যপান হয়ে যায় বা আমরা ভুল পথে হারিয়ে যাই, এমন কোনো জায়গায় চলে যাই যা শাস্ত্রবিরুদ্ধ। আপনাকে এমন ভুল করতে হবে না। এতটুকু খেয়াল রাখলেই আপনার কোনো তীর্থযাত্রা নষ্ট হবে না। হতে পারে ভবিষ্যতে আপনি অনেক তীর্থযাত্রায় যাবেন, কিন্তু এই তীর্থযাত্রায় অবশ্যই শুদ্ধতা থাকতে হবে, পবিত্রতা থাকতে হবে, না হলে লাভও পাবেন না আর আলাদা কিছু হবে না। সমস্যা তো আসবেই, এটা আলাদা সতর্কতার ব্যাপার। সাথে সাথে গুরুজি তোমাকে আরও অনেক কিছু বলবেন যে তোমাকে তোমার প্রতিবেশী থেকে সাবধান থাকতে হবে। যদিও আমাদের প্রতিবেশী বেশ কাজে লাগে, আমরা তাকে আমাদের খুব কাছের মনে করি, কিন্তু এক প্রতিবেশিনী তোমার জন্য বড়ই বিপজ্জনক হয়ে উঠেছে। সে তোমার সংসারকে অশুভ চোখ দিয়ে দেখছে, তোমার বাড়ির সুখ শান্তিকে ক্ষতিগ্রস্ত করছে। আর এই নারী কালো জাদুও জানে, তন্ত্রমন্ত্রও করছে। একটু সাবধান হও, একটু সতর্ক হও। এটা তোমার হাতে যে তুমি কতটা সাবধানে থাকবে, কতটা নিজের রক্ষা করবে।
কারণ আজকাল সময় অনেক বদলে গেছে, মানুষগুলো বদলে গেছে। ওরা চায় না তুমি জীবনে এগোতে পারো। তোমার বাড়িতে যখন কোনো দামি জিনিস আসে তখন ভালো করে দেখো, আশেপাশে আলোচনা শুরু হয়, তোমাদের ওখানে তো দামি ফ্রিজ এসেছে, তারা তো চারশো টাকার ফ্রিজ এনেছে, তারা তো এত দামি আলমারি এনেছে, এত দামি জিনিস এনেছে, অথচ আমরা তো তাদের থেকে একটাও নিইনি, তারপরেও তারা আমাদের নিয়ে চারদিকে কথা বলে। এভাবেই মানুষদের খারাপ নজর পড়ে, এরা আমাদের প্রভাবিত করে। জীবনে এতটাই খেয়াল রাখতে হয়। তুমি যতই কিছু করো না কেন, মানুষ কখনো খুশি হবে না। আর আজকের এই যুগে সরল থাকা অনেক বড় দোষ। কলিযুগের এই সময়ে যে মানুষ খুব সরল, খুব নির্দোষ, তাকে অনেক কষ্ট আর যন্ত্রণা ভোগ করতে হয়। আজকের সময় সরল থাকা একটা বড় ধরনের তপস্যা। এক সময় ছিল সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগ। সেখানে ভালো মানুষেরই রাজত্ব ছিল, তাদের অনেক সম্মান দেওয়া হতো, তাদের মর্যাদা রাখা হতো। কিন্তু এখন এটা কলিযুগ। তুমি যদি ভালো হও, সেটাই তোমার জন্য সবচেয়ে বড় বিপদ। তোমার ব্যবহার করা হবে, তোমাকে ধোকা দেওয়া হবে, তোমার টাকা লুটিয়ে নেওয়া হবে, তোমাকে কোনো একটা জিনিসে ফাঁসিয়ে দেওয়া হবে, আর তুমি কিছুই করতে পারবে না, কারণ তুমি সরল বিশ্বাসী। তাই একটু চালাক হতে হবে আমাদের। কলিযুগের মানুষ কলিযুগের ভাষাই বোঝে, তোমাকেও তাদের থেকে সাবধান থাকতে হবে। আজকের এই যুগে প্রত্যেক মানুষ কোনো না কোনো সমস্যায় ভুগছে। কেউ ঋণের সমস্যায় ভুগছে, কেউ স্বাস্থ্য সমস্যায়, কেউ পারিবারিক সমস্যায়। জীবনেই এত সমস্যা কেন থাকে? তোমারও নিশ্চয়ই ঈশ্বরের কাছেই প্রশ্ন থাকে, আর একটা অন্য প্রশ্নও থাকে, আল্লাহর কাছে শেষ পর্যন্ত এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসব কবে?
তো জীবনে মানুষ কেন ঋণের সমস্যায় ভোগে? যখন তার ভিতরে লোভ জেগে ওঠে, একটু বেশি করার ইচ্ছে মাথায় আসে। ধরো তার ছোটখাটো একটা ব্যবসা আছে, কিন্তু সে তার ব্যবসা বাড়াতে চায়, তাই ঋণ নেয়, কিন্তু ব্যবসা ডুব দেয়, ফলে ঋণ পরিশোধ করতে হয়। কখনো কখনো মানুষ ছোট একটা বাড়িতে নিজেকে খুব ছোট মনে করে, তাই পরে ভাবতে শুরু করে আমাকে বড় বাড়িতে যেতে হবে। তখন ঋণ নেয়, ব্যাংক থেকে লোন নেয়, আর তারপর কিস্তির বোঝা এসে পড়ে।
পুরো খরচা তুলতে পারে না, ঋণ বাড়ে। কখনো কখনো মানুষ অন্যদের অনুসরণ করে দেখে যে তাদের তো গাড়ি আছে, আমাদের বাড়িতেও গাড়ি থাকা উচিত, তাই সেই গাড়িটা লোন নিয়ে নেয়, ইএমআইতে নেয়। আর কি হয়? ঋণ বাড়ে। তখন মানুষ নিজের হাতে নিজের মাথায় ঋণ চাপিয়ে নেয়। ঋণ নিজের থেকে হয় না, এটা মানুষেরই ভুল। তাই গুরুজি তোমাকে বলতে চান, প্রথমেই ডাল ভাত নিয়ে সন্তুষ্ট হতে শেখো। কৃতজ্ঞতা তোমাকে অনেক বড় মানুষ করে তুলবে, কিন্তু তোমাকে ঋণের থেকে দূরে থাকতে হবে। একজন মানুষের জীবন খুবই সহজ হতে পারে যদি তার আশা আকাঙ্ক্ষা কমে গেলেও, যদি সে রাত দিন অন্যদের দেখে জ্বলে, আমার কাছে এটা কেন নেই, ওটা কেন নেই, ভাবতে ভাবতে ঋণ নেওয়ার চিন্তা করবে, সেই জিনিসগুলো ঋণে পেতে চাইবে, তাহলে সে জীবনে কখনো সুখী থাকতে পারবে না। একসঙ্গে আরেকটা বড় সমস্যা হলো, আমাদের বাড়িতে পারিবারিক কলহ অনেক হয়। দেখো, পরিবারের মানুষের চিন্তাভাবনা একের অপর থেকে আলাদা। কেউ যা বলে সেটা অন্য কেউ পছন্দ করে না, কেউ কাউকে বাধা দিতে বা টোকা দিতে পছন্দ করে না, আর এখান থেকেই সব ঝগড়া শুরু হয়, আর ঝগড়া করে ঝগড়ার রূপ নেয়। কিন্তু আপনি কি করবেন? আপনাকে আপনার পরিবারের সদস্যদের একে অন্যের সাথে যুক্ত করতে হবে, একে অপরের চিন্তাগুলোকে বেঁধে রাখতে হবে। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো প্রতিদিন সকালে ঘরে ভগবানের ভোজন বাজানো। এক সপ্তাহের মধ্যেই দেখবেন গুরুজির কথা সত্য হয়ে গেছে। এদিকে জীবনে সবাইয়ের বাড়িতেই স্বাস্থ্য সমস্যা থাকে, কারো পেটের সমস্যা, কারো মাথা ব্যথা, কারো বারবার সর্দি কাশি হয়, আবার কারো বড় কোনো রোগ থাকে। কিন্তু আপনার অসুস্থতা তখনই থাকবে যতদিন আপনি এই নিয়ে বসে থাকেন। শুক্র গ্রহটা স্বাস্থ্যের প্রতীক। শুক্র যদি ভালো থাকে তাহলে মানুষের স্বাস্থ্য ভালো থাকে, শুক্র খারাপ হলে মানুষের স্বাস্থ্য খারাপ হয়ে যায়, নানা রকম রোগ তার জীবনে এসে দাঁড়ায়। তো শুক্রকে কিভাবে মজবুত করবেন? শুক্রকে মজবুত করতে হলে, স্বাস্থ্যকে ঠিকঠাক রাখতে হলে, হাসপাতালের খরচ থেকে বাঁচতে হলে তোমার আগে তোমার মনকে সুস্থ করতে হবে। যেই মানুষ সমস্যায় আছে, যেই মানুষ অসুস্থ, তাকে আগে তার মনকে সুস্থ করতে হবে এবং নিজেকে এইটা বুঝতে হবে।
হয়তো আমি ঠিক আছি, বড় বড় রোগী হোক না কেন, সেটা মানুষের পজিটিভ চিন্তার কারণে দূরে সরে যেতে পারে। অনেক বড় বড় গবেষক দেখিয়েছেন যে যাদের ক্যান্সার ছিল তারা নিজেই তাদের চিন্তার মাধ্যমে নিজেদের আরোগ্য করেছেন। তারা নিজেদের বিশ্বাস করেছেন যে আমি একদম সুস্থ, আমার কোনো অসুস্থতা নেই, আর দুই মাসের মধ্যে কোনো ওষুধ ছাড়াই তারা ভালো হয়ে গিয়েছেন। কারণ আমাদের চিন্তার শক্তি অনেক বেশি।
আমাদের মনোভাব অনেক শক্তিশালী। যখন আমাদের মন ঠিক থাকে, যখন তুমি পজিটিভ চিন্তা করো, শুধু ভালো চিন্তা করো, তখনই যখন তোমার গ্রহ ঠিক হয়ে যায়, তখন তোমার বেমারিও ঠিক হয়ে যায়। তোমার তৃতীয় ঘরে রাহু, শনির এবং শুক্র একসাথে বসে আছে। রাহু তোমাকে টাকা দেবে, পদ দেবে, সুনাম দেবে। শনিদেব তোমার কর্মের ফল দেবেন, তোমার ভালো কাজের ভালো ফল, মন্দ কাজের মন্দ ফল। আর তোমার শুক্র তোমাকে শরীর, মন আর টাকা পয়সায় মজবুত রাখবে। শরীর মজবুত হলে মনও পবিত্র থাকবে। যা শরীর ভালো, সে মানুষ ভালো ভালো চিন্তা করে, সে মানুষ ভালো ভালো কথা বলে, সে মানুষ সুন্দর সুন্দর চিন্তা করে, আর জীবনে আমি এগিয়ে যাচ্ছি। এখন শরীর ভালো, মন ভালো থাকলে টাকা নিজের থেকেই আসতে শুরু করে। টাকা নিজের থেকে মানুষকে টেনে নিয়ে আসে, কারণ সে পরিশ্রম করছে, সে সবকিছু করে দেখানোর মতো যোগ্য, তাই টাকা আসতেও শুরু করে। জীবনে এই তিন গ্রহ আছে, রাহু, শনি আর শুক্র, যারা তোমার শরীর, মন আর টাকাকে ভালো করতে সাহায্য করে। রাহু তোমার জন্য ধন আনবে, শনি তোমার মনের উপর নির্ভর করে, মনেই কি কর্ম করছো সেটা তুমি জানো, আর শরীর অনেক আগেই বলে দিয়েছি। শুক্র এই তিনটের মিলমিশ ঠিকঠাক রাখতে সাহায্য করে। এইভাবে তোমার জীবন সাজালে তুমি যা চাইবে তাই পেতে পারবে। পৃথিবীতে কেউই এমন নেই যে তোমাকে হারাতে পারে। তুমি রাজ সিংহাসনে বসবে, কিন্তু তুমি নিজে ছোট মন দেখিয়েছ, তোমার চিন্তা ছোট করে নিয়েছো যে আমি এটা পারবো না, এটা আমার পক্ষে সম্ভব নয়, এটা আমার ক্ষমতার বাইরে। তাই হলে তোমার ছোট থেকেই থাকতে হবে, কিন্তু নিজেকে বিশেষ মনে করা খুব জরুরি। আমি তোমাকে একটা দারুণ ও অসাধারণ উপায় বলবো, ভালো করে শুনো, এটা তোমার অনেক কাজে আসবে। উপায় হলো, তোমাকে হনুমানজি মহারাজের ভক্তিতে লিপ্ত হয়ে যেতে হবে। হনুমানজি মহারাজকে সংকটমোচন মানে মুক্তিদাতা, ওর একটা নাম আছে সংকটমোচন। হনুমান বলতে বোঝায় ভক্তদের সব সংকট দূর করে যারা, সংকটের মোচনকারী হনুমানজি মহারাজ, ওদের ভক্তিতে লিপ্ত হওয়া দরকার। তোমাকে এগারোটা তুলসী পাতা নিতে হবে। এগারোটা তুলসী পাতা নিয়ে তাতে চন্দনের সাহায্যে রাম নাম লিখতে হবে আর লাল সুতায় এই মালা গেঁথে নিতে হবে। তারপর বজরঙ্গবলী মন্দিরে গিয়ে হনুমানজি মহারাজকে এই মালাটা অর্পণ করতে হবে এবং বলতে হবে, সব সুখ পাব তোমার শরণে, তুমি যে আমার রক্ষক, তাই আমি কেন ভয় পাব? হনুমানজি যখন নিজেই আমার রক্ষক, তাহলে আমার ভয় পাওয়ার কি দরকার? এই মনোভাব নিজের মনের মধ্যে থাকতে হবে, তখন কেউ তোমার একটা চুলও নাড়াতে পারবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকনটা চাপাও, একদমই ভুলিও না। আপাতত সবাইকে অনেক অনেক ধন্যবাদ।